গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, নয়না দিনে ফুল সজ্জে পালা বদল কবে।
আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আর আগেই তোমাদেরকে জানিয়েছি আমার পরপর এতগুলো অনুষ্ঠান পড়ে গেছিলো যে আমি গৃহপ্রবেশের ব্লগ আপলোড করতে পারিনি। আর এই হচ্ছে সেই অনুষ্ঠান, মানে আমাদের পাশের বাড়ির বিয়ে বাড়ি। যেই মতো তোমরা দেখছো সকাল থেকেই একদম নিমন্ত্রণ আর কি ছিল। সকালবেলা গায়ে হলুদ ছিল, গায়ে হলুদের পর এখানে দাদাকে মা প্রথমে ওই জল মিষ্টি খাইয়ে দিল, আর তারপরে আমরা চলে আসি। যেহেতু দুপুর হয়ে যায় তাই আমরা আগে খেতে বসে যাই। খাওয়াতে ছিল ভাত, ডাল, আলু ভাজা, মাছ, চাটনি, তারপর মিষ্টিও ছিল, অনেক কিছু ছিল। আর তারপর এখন যাওয়া হবে জল সইতে, বুঝলে। এবার আমাদের এখানে নাই গায়ে হলুদের পর নদীতে গিয়ে বা পুকুরে গিয়ে ডুবে স্নান করাটার একটা রিচুয়ালস আছে, তাই সেরকম অনুযায়ী আমরা চলে গেছিলাম সবাই মিলে হৈ হৈ করতে করতে। পাড়ার বিয়ে বাড়ি মানে আলাদাই মজা আর কি, কাকিমা জেঠিমা সবাই মিলে দারুণ। আর এখানে দেখো যে ঘাট ডুবিয়েছে তার গামছার সাথে আমার মা একটা বড় আমডাল বেঁধে দিয়েছে। এগুলো জাস্ট জোকস আপ পার্ট। আর সেটাকে এখন মাথায় করে ওই ঘটি নিয়ে এরকম করে রাস্তায় ঘুরো ঘষাতে ঘষাতে যাবে। যাই হোক, স্নান করানো তো হয়ে গেছে। আর তারপর সন্ধেবেলা দাদা ভাই বিয়েও করতে চলে গেছিলো। বিয়ের দিন আমি যেতে পারিনি, একটু প্রবলেম ছিল, তাই জন্যে আমার বোন গেছিলো। ওই ভিডিও ক্লিপসটা তুলে নিয়ে এসেছি, তাও লম্বে, বাট তাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এটা একটা কি রিচুয়ালস হচ্ছে, সেটা রিচুয়ালস ছিল। আর এটা হচ্ছে নেক্সট দিন সকালবেলা যখন নতুন বউ আসে, নতুন বউ এসে দেখো একদম লজ্জায় পেয়ে এবার গাড়ি থেকে নামলো। আর এখন কোথায় যাচ্ছে বলো তো? প্রত্যেকটা মন্দিরে গড় করতে, মন্দিরে গড় টড় করে চলে আসে। আর আমরাও দাঁড়িয়েছিলাম, একদম দুজনে চলে আসে। তারপর যা যা রিচুয়ালস ছিল সবই তো হয়ে যাবে, দুধে আলতায় পায়ে দেওয়া, কলসি কাকে করা। বাট টাকা ঘেরার সময় কি হলো দেখো,
অন the স্পটে
পকেটে দেওয়া হবে।
কি দেবো? ষোলো আনা, ষোলো আনা। হ্যাঁ, ষোলো আনা। আমি আমি তো আমি তো আমি তো এ করে দিচ্ছি, আমি তো মাথা মাথা নিচু করে দিচ্ছি।
ব্যাপারটা কি তোমরা বুঝতে পারছো? ব্যাপারটা হচ্ছে বউকে ঘরে ঢুকতে দেওয়া হবে না যতক্ষণ না বর টাকা দিচ্ছে। তো সেই অনুযায়ী বর টাকা দিয়ে বউকে নিয়ে চলে এলো। আর এখানে যেসব রিচুয়ালসগুলো থাকে, কড়ি খেলা, আংটি খোঁজা, তো এইভাবেই সকালটা কেটে গেল। আর বৌভাতের ব্লগ এর পরেই আসছে। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক করো। আজকের মতো টাটা।